সকালে হাত পা বাঁধা অবস্থায় বিজেপি কর্মীর ঝুলন্ত দেহ উদ্ধার, বিকালে থানার সামনে মৃতদেহ রেখে পথ অবরোধ বিজেপির। শনিবার সকালে গোঘাটের কুমুরশা পঞ্চায়েতের সানবান্ধি এলাকায় বিজেপি কর্মী শেখ বাকিবুল্লাহর ঝুলন্ত দেহ উদ্ধার হয়। সানবান্ধি এলাকায় তার বাড়ির দোতলার রেলিংয়ের বাইরে থেকে তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পাওয়া যায়। পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। পরিবারের লোকজন অভিযোগ তুলে বাকিবুল্লাহ বিজেপির সাথে যুক্ত থাকার কারণেই তাকে খুন হতে হয়েছে। ময়না তদন্তের পর বিকালে তার দেহ বাড়ি ফিরলে দোষীদের দ্রুত গ্রেপ্তার ও যথাযথ তদন্তের দাবিতে গোঘাট থানার সামনে দেহ রেখে পথ অবরোধ করে বিজেপি। মৃতদেহ রাস্তার ওপর রেখে আরামবাগ কামারপুকুর রাজ্য সড়কে মিনিট দশেক ধরে অবরোধ করেন বিজেপি নেতা কর্মীরা। এই আন্দোলনে নেতৃত্ব দেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ ও বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেরা। বিক্ষোভের জেরে কিছুক্ষণ ওই রাস্তায় যান চলাচল স্তব্ধ হয়ে যায়। তাদের দাবি, দ্রুত খুনের শাস্তি না হলে আগামী দিনে আরও বড়সড় আন্দোলনে নামা হবে। কেন তাকে খুন করা হলো তা পুলিশকে তদন্ত করে বের করারও দাবি জানান বিজেপি নেতৃত্ব।
যেভাবে ওনার মৃতদেহটা পাওয়া গেছে, সামনের হাত দুটো বাঁধা অবস্থায় আর ঝুলন্ত অবস্থায় ওকে পাওয়া গেছে। গত রাত্রি বারোটা পর্যন্ত ওর সাথে সবাইয়ের ফোনে চ্যাটে হয়েছে, কথা হয়েছে, কিন্তু তারপরে এই যে ভোর রাত্রিতে ওনাকে হত্যা করা হলো, কিভাবে চক্রান্ত করে দুষ্কৃতীরা ওনাকে হত্যা করে ঝুলিয়ে দিয়েছে, তার প্রতিবাদে আমরা আজকে পথে নেমেছি। আমরা চাইছি যে যেভাবেই হোক প্রকৃত দোষী যারা, নিরপেক্ষ তদন্ত করে প্রকৃত দোষী যারা আছে তারা উপযুক্ত শাস্তি পাক। এইভাবে ভারতীয় জনতা পার্টির কর্মীকে খুন করা হয়েছে, আমরা আর বসে থাকতে পারি না। সেই জন্য আমরা আন্দোলন করেছি, আন্দোলন করছি যাতে করে আর পুলিশ প্রশাসনের ওপর আমরা এই দাবি রাখছি যে আপনারা অবিলম্বে যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দিন।
এটা কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত খুন?
আমরা যতক্ষণ না ইনভেস্টিগেশন হচ্ছে ভালোভাবে আমরা সেটা বলতে পারছি না, কিন্তু আমরা এটুকু বলতে পারছি এটা যে মার্ডার হয়েছে, এটা যে খুন করা হয়েছে, এটা সকলের কাছে এটা পরিষ্কার।
বিজেপি কর্মী বলেই কি এটা হয়েছে?
বিজেপি দীর্ঘদিন ধরে আমাদের সাথে করে, এটা আমাদের পার্টি কর্মী। স্বাভাবিকভাবে একটা পার্টি কর্মী যদি হত্যা হয়, এটা আপনার কি মনে হয় যে আমরা কি চুপ করে বসে থাকতে পারি? আমরা তো চুপ করে বসে থাকতে পারি না। সে আমাদের খুন হয়ে গেছে, তার জন্য আমাদেরকে পথে নামতে হবে, তার জন্য আমাদেরকে আন্দোলন করতে হবে, জানেন কেন খুন হলো, কেন তার অপরাধ কোথায়, তার যা যারা তাকে খুন করেছে তারা যেন উপযুক্ত শাস্তি পায়, সেই জন্যই আমরা আজ পথে নেমেছি, আন্দোলনে নেমেছি।
বিজেপি জীবতম, বিজেপি জিন্দাবাদ। বাকিবুল্লাহকে হত্যা করা হলো কার সাথে? তৃণমূল সরকার জবাব দাও। বিজেপি কর্মী বাকিবুল্লাহকে হত্যা করা হলো কার সাথে? তৃণমূল কংগ্রেস জবাব দাও।
আমি সকালা এখানেরই একজন আমাকে ফোনটা করে সাতটার পরে খবর পেয়েই আমি এখনই আসি। এসে যে অবস্থায় দেখছি, আমার মনে হয় এটা একটা অস্বাভাবিক ঘটনা। কেউ কখনো কেউ কখনো হাত বাঁধা অবস্থায় নিজের গলায় দড়ি দিতেও পারে না, আর ওইভাবে হতেও পারে না।
কি অবস্থায় দেখলেন?
ঘটনাটা একেবারেই অস্বাভাবিক। আমার ধারণা এটা একটা প্ল্যান্ড মার্ডার। পুলিশ প্রশাসনের কাছে অবশ্যই একটা দাবি রাখবো যে আমার ভারতীয় জনতা পার্টির একজন সক্রিয় কর্মী এবং সংখ্যালঘু মোর্চার উনি মণ্ডল প্রেসিডেন্ট, আমার দাবি রইল যেন এর পূর্ণ তদন্ত হয় এবং দোষীরা যেন শাস্তি পায়।
এটা কোন জায়গা দাদা?
এটা সানমাদি গোঘাট, শেখ বাকিবুল্লাহ।
যিনি মারা গেছেন তার নাম? উনি আপনার ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত ছিলেন?
সক্রিয়ভাবে যুক্ত এবং সংখ্যালঘু মোর্চার মণ্ডল প্রেসিডেন্ট, তিন নম্বর মণ্ডল।
আপনার নাম দাদা?
অয়ন পাল, গোঘাট।
আজকে কি বলবেন?
দেখুন, বাকিবুল্লাহ আমাদের বিজেপির সক্রিয় কর্মী, তাকে আজকে ভোর রাত ভোরের দিকে হাত বাঁধা অবস্থায় ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে। সকাল থেকে আমরা ওখানেই ছিলাম, সকাল থেকে ওখানে আমরা ছিলাম। তো পোস্টমর্টম হয়েছে, পোস্টমর্টম রিপোর্ট এখনও আসেনি, কিন্তু যেইভাবে হাত বেঁধে টাঙিয়ে দেওয়া হয়েছে, আমরা সবাই মনে করছি এটা একটা খুন। কে বা কারা এই খুনের সঙ্গে জড়িত তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে প্রশাসনের কাছে, এটা আমরা দাবি। সেই দাবি নিয়ে আজকে আমরা এই গোঘাট থানার সামনে পথ অবরোধ কর্মসূচি করছি এবং এই গ্রেপ্তার যদি না হয় তাহলে আগামী দিনে এই আন্দোলন আরও ভয়ঙ্কর হবে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।